আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা দেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। প্রথমেই যে কথাটি বলবো, যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। আমরা colour bird tiger, Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মে এই বাচ্চাগুলো সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন, রেগুলার প্রাইস হচ্ছে সাত টাকা বেশি পড়বে। যারা মিশরি ফার্মে শুধু ডেকি বাছাই করে নেবেন, রেগুলার প্রাইস হচ্ছে সাত টাকা বেশি পড়বে। যাই হোক, বাচ্চার দাম কিন্তু ব্যাপক হারে কমে গেছে, যে কোনো সময় বেড়ে যেতে পারে সোনালী গ্রুপের বাচ্চার দাম বা সকল ধরনের বাচ্চার দাম কিন্তু যে কোনো সময় বেড়ে যেতে পারে। তাই আপনারা যারা বাচ্চা নিতে চাচ্ছেন, খামার খালি রেখেছেন, অতি দ্রুত বাচ্চা খামারে উঠিয়ে ফেলুন, কেননা সবচেয়ে কম দামে এখন বাচ্চা বিক্রি হচ্ছে। এর চেয়ে আর কম দামে হয়তো দুই হাজার পঁচিশ সালের মধ্যে এর চেয়ে কম দামে বাচ্চা বিক্রি হয়নি। তাই যারা বাচ্চা নেবেন তারা দ্রুত বাচ্চা সংগ্রহ করে ফেলুন। আজকে ক্লাসিকটা বিক্রি হচ্ছে তেরো টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে পনেরো টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে সতেরো টাকা, মিশরীয় ফার্মে বিক্রি হচ্ছে আঠারো টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে তেইশ টাকা, কালার বার্ডের বাচ্চা বিক্রি হচ্ছে তেইশ টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। যাই হোক, রেডি মুরগির যে বাজার আপডেটটা আজকে, টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা, সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা, পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা, নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা, নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা, কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা, জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুইশো পনেরো টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা।